Everyone, welcome back to my channel. তো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভ্লগটা সেরকম কিছু না, আজকে একটু রেসিপি নিয়ে ভ্লগ হবে, কারণ আমার <clears throat> ভাই আর আমার হাজবেন্ড ওরা নাকি রুটি আর মাংস খাবে, তাই এখন জেদ করছে, এখন আমি ওইটাকে এখন রান্না করব। তো সাথে থাকবেন, পাশে থাকবেন, লাস্ট অব the ভ্লগটা দেখবেন কিন্তু। আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এখানে আমি নিয়েছি পেঁয়াজ এক বাটি, তারপর মরিচ বাটা, আদা রসুন একটুখানি পেঁয়াজ বাটা, আর এখানে নিয়েছি আমি গোটা মশলা, যেগুলো একটু আমি থেতো করে নিয়েছি। তো এখন এগুলো দিয়ে রান্না হবে, দেখতে থাকবেন, লাস্ট অবধি দেখবেন কিন্তু। এখন আমি আলুগুলোকে ভেজে নেব, তার জন্য আগে তেলের মধ্যেই একটুখানি হলুদ দিয়ে দেব। এখন দিয়ে দিচ্ছি আলু। লবণ দিয়ে এখন ঢেকে দেবো। যে আমার আলু ভাজা হয়ে গেছে, এখন আলু ভাজা তেলে আর একটুখানি তেল দিয়ে এখানে মশলাগুলো দিয়ে দেব। তো এখন দিয়ে দিচ্ছি গোটা মশলাগুলো। তেল গরম হয়ে গেছে, এগুলো 2-3 সেকেন্ডের ভাজা হয়ে গেলে তারপর এখানে দিয়ে দেব পেঁয়াজ। যেহেতু মাংসটা কষান টাইপ একটু করা হবে, তাই পেঁয়াজ একটু বেশি করে দিয়েছি। একটু লাল লাল করে ভেজে তারপর বাকি মশলাগুলো দিয়ে দেবো। তো এই যে পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, বেশিক্ষণ ভাজবো না। তো এখন এখানে দিয়ে দিচ্ছি আদা রসুন আর একটুখানি পেঁয়াজ বাটা। এই যে এটাকে একটু ভালো করে ভেজে নেব। ভেজা হয়ে গেলে তারপরে এখানে দিয়ে দেবো টমেটো, কেটে রাখা টমেটো। তো এই যে মশলাগুলো তেল ছেড়ে দিয়েছে, এখন আমি এখানে দিয়ে দেব টমেটোগুলো, যেগুলো টমেটো আমি কেটে রেখেছি সেগুলো। এই যে দেখেন। আর এখন এখানে লবণ হলুদ দিয়ে দেবো। এই যে লবণ হলুদ দেওয়া হয়ে গেছে, এখন এটাকে আমি ভালো করে ভেজে নেব যতক্ষণ পর্যন্ত এগুলো দিয়ে তেল বেরোচ্ছে না। যখন এগুলো তেল বেরিয়ে আসবে তখন দিয়ে দেবো মাংস।
এই যে মশলাগুলো থেকে তেল ছেড়ে দিয়েছে, এখন এখানে আমি দিয়ে দেব মাংস। যেহেতু কষান করব তাই এইগুলোকে আর বেশি ড্রাই করব না। এই যে মাংসের পিসগুলো একটু ছোট ছোট করা হয়েছে, কারণ এগুলো রুটি দিয়ে যেহেতু খাওয়া হবে তার জন্য। তো দেখতে থাকুন লাস্ট অবধি। মশলাগুলো হয়ে গেছে, এখন দিয়ে দেব মাংস পিসগুলো। ভালোভাবে ভেজে নেব, নিয়ে তারপর এখানে দিয়ে দেব জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। যেহেতু আমি এগুলো ভাজা মশলা ইউজ করছি তাই আমি এগুলো মশলা ভাজার সময় দেইনি, এগুলো মাংস যখন ভাজা হয়ে যাবে তারপর আমি দিয়ে দেবো। মাংসগুলো প্রায় আধা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি লঙ্কা বাটা। আর একটুখানি সময় কষে নেব, কষে নিয়ে তারপর গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। তো এই যে চিকেনটা ভালোভাবে কষানো হয়ে গেছে, এখন এখানে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। এই যে জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, এটাকে দিয়ে এখন ভালোভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এখন দিয়ে দেবো এখানে জল। এতটুকু পরিমাণেই জল দেবো যেটাতে সিদ্ধ হয়ে মানে তরকারিটাই হয়ে যায়। এটাকে আমি ঝোল ঝাল কিছু করব না, একটুখানি ড্রাই ড্রাই টাইপের থাকবে, মানে ধরেন কষান। তো এখন দিয়ে দিচ্ছি জল, এইটুকু পরিমাণেই জল দেবো, বেশি দেবো না। তারপর এখানে দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। এখন এখানে দিয়ে দেবো ভেজে রাখা আলু। এটাকে এখন ঢেকে রেখে দেবো।
তো এই যে হয়ে গেছে, এখন এটাকে নামিয়ে নেব, নিয়ে এখন রুটি বানা স্টার্ট করে দেবো। এই যে দেখেন এখানে রুটির ব্যবস্থা হচ্ছে, আমার মা বানাচ্ছে রুটি।